হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যেই দেশটিকে তুলে ধরবো যেখানে 1 জানুয়ারি নয় বরং 23শে মার্চ নিউ ইয়ার পালন করা হয়। এই দেশটি একসময় আমাদের ভারতের মতোই ব্রিটিশদের গোলাম ছিল। এই দেশটিতে সবথেকে বেশি মাত্রায় আফিম চাষ করা হয়। এটি একসময় বৌদ্ধ রাষ্ট্র থাকলেও বর্তমানে ইসলামিক কান্ট্রিতে পরিণত হয়েছে। এখানে শিক্ষার হার মাত্র 28% এবং এই দেশের 80% মানুষই কৃষিজীবী। হ্যাঁ বন্ধুরা, আমি আলোচনা করছি ভারতের পড়োশি দেশ আফগানিস্তানের ব্যাপারে। তাহলে চলুন আজকের আফগানিস্তান সফরটি শুরু করা যাক। আফগানিস্তানের অফিসিয়ালি নাম হলো the Islamic Republic of Afghanistan. 6,52,860 square kilometre এই দেশটির জনসংখ্যা প্রায় 3 কোটি 80 লক্ষ। আফগানিস্তানের সীমান্তবর্তী দেশগুলি হলো পাকিস্তান, তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, ইরান ও উজবেকিস্তান। এই দেশটির রাজধানী ও সবথেকে বড় শহর হলো কাবুল। আফগানিস্তান দেশটির ইকোনমিক প্রায় বেশিরভাগ অংশই কৃষি নির্ভর, কারণ এই দেশের 80% মানুষই কৃষিজীবী। বিগত কয়েক বছর ধরে আফগানিস্তান নানা প্রকার অত্যাচারের শিকার হচ্ছে। তাই তো এই দেশের সামাজিক স্থিতি ঠিক না থাকার কারণে কোনো বিদেশি কোম্পানি এখানে আসতে চায় না। এখানকার মানুষদের সামনে তাই অপরচুনিটিও খুবই সীমিত। তাই তারা কৃষিকাজের মাধ্যমেই তাদের জীবনযাপন করে থাকেন। এই দেশটিতে শিক্ষার হার খুবই সীমিত। দেশের মাত্র 28% মানুষই শিক্ষিত। আফগানিস্তানের অনেক গ্রামে তো এখনও কোনো স্কুল ব্যবস্থাই নেই। বন্ধুরা, এই দেশটির সাধারণ মানুষেরা খুবই ভালো মনের হয়, কিন্তু কিছু খারাপ সংগঠনের কারণে বিশ্বের চোখে এই দেশটি আজ ছোট হয়ে রয়েছে। গোটা বিশ্বে যেখানে 1 জানুয়ারি নিউ ইয়ার পালন করা হয়, সেখানে আফগানিস্তানে নিউ ইয়ার সেলিব্রেট করা হয় 23শে মার্চ। এই দিনটি এখানকার নাগরিকদের জন্য একটি খুশির দিন মানা হয়। আফগানিস্তান দেশটিও আমাদের ভারতের মতোই ব্রিটিশদের অধীনে ছিল। পুরো তিনবার প্রচেষ্টার পর 1919 সালের 19শে আগস্ট এরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কিন্তু আজও এখানের মানুষেরা কোথায় আর স্বাধীন, পূর্বের মতোই এখনও তারা নানান পেরেশানির মধ্য দিয়ে জীবনযাপন করছে। আফগানিস্তান বিশ্বের এমন একটি দেশ যেখানে আফিম চাষ করা সম্পূর্ণ লিগাল। হ্যাঁ বন্ধুরা, তাই এখানকার মানুষেরা ভারী মাত্রায় আফিমের চাষ করে, যাতে সরকারেরও ভালো মাপের একটি আয় হয়। বিশ্বের প্রায় 60% আফিম এখান থেকে এক্সপোর্ট করা হয়। ড্রাই ফ্রুটস উৎপাদনে আফগানিস্তান নাম্বার 1-এ রয়েছে। এই দেশে সমস্ত প্রকারই ড্রাই ফ্রুটসের চাষ করা হয়, যার সুনাম দূর দূরান্ত দেশ পর্যন্ত ছড়িয়ে রয়েছে।
খেলাধুলার দিক থেকেও এই দেশটি বেশ এগিয়ে। এর জাতীয় খেলা হলো বুজকাশি, যেটি বিশ্বের ডেঞ্জারাস খেলাগুলির মধ্যে একটি। আফগানিস্তানি ক্রিকেট টিম 2010 সালে আইসিসি ওয়ার্ল্ড কাপে নিজেদের জায়গা করে নিয়েছে। বর্তমানে এই দেশটির খারাপ পরিস্থিতির কারণে কোনো ট্যুরিস্টই আজ আফগানিস্তান যেতে চায় না, বরং অনেক আফগানিস্তানি মানুষ অন্যান্য দেশের ভিসা কেটে সেখানেই বসবাস করছে। তবে আফগানিস্তানিরা সব দেশে যেতে পারলেও কখনো ইসরায়েল যেতে পারবে না, কারণ এই দেশের সরকার দ্বারা ইসরায়েলি ভিসা ব্যান করা হয়েছে। বন্ধুরা, এই দেশের খাওয়া দাওয়ার চর্চা কিন্তু গোটা বিশ্বে রয়েছে। এখানে জিলিপি একটি অন্যতম জনপ্রিয় খাবার এবং এখানকার বেশিরভাগ খাবারই ননভেজ হয়ে থাকে। এই দেশের অন্যতম কিছু খাবারগুলি হলো আফগান ব্রেড, কাবুলি পোলাও, কাবাব, কোফতা ছাড়াও আরও অনেক আইটেম। বর্তমানে তালিবানি সম্প্রদায়েরা আফগানিস্তান কবজা করে রয়েছে, তাই এই দেশটির বিকাশ প্রায় হয়নি বললেই চলে। এরা এটা বুঝছে না যে শারীরিক শক্তি ও গোলা বারুদ দিয়ে কখনো কোনো দেশের উন্নতি করা যায় না। উন্নতি করতে হলে সবার প্রথমে শিক্ষার হার বাড়ানো উচিত, কারণ শিক্ষাই উন্নতির একমাত্র উৎস। তবে কিছু খারাপ সংগঠনের জন্য পুরো জাতিকেই আবার খারাপ মনে করবেন না। আমরা সবাই দোয়া করি যেন আফগানিস্তানের অবস্থা ঠিক হয়ে যায়, সেখানকার মানুষেরা যেন প্রকৃত স্বাধীনতা পেতে পারে। তাহলে চলুন আজকের সফরটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো দেশের সফরে।